এখনকার নির্বাচনে এমপিরা কম হলেও নিজের এলাকার কাছে দায়বদ্ধ থাকে, যার দরুন হিসেবে বলা যায় নির্বাচনের আগেই এমপিরা দৌড়ঝাঁপ শুরু করে ভোটের জন্য, মিছিল মিটিং করে, জনসংযোগ করে, এসবের একটা রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে আমাদের এলাকায়। PR পদ্ধতিতে এসব বিলীন হয়ে যাবে। সংসদ হবেন দলের নমিনেশন পেয়ে, সংসদ সদস্য হবেন, সংসদ সদস্য যিনি হবেন তিনি সাংসদে যাবেন দলের নমিনেশনের মাধ্যমে, ভোটের মাধ্যমে নয়। এলাকার সাথে কোনো দায়বদ্ধতা তার নেই, সম্পর্কও নেই, যোগাযোগও নেই। জনগণের কণ্ঠস্বর, চাহিদা কেউ শুনবে না। এখন যেভাবে এলাকার কাছে গণতান্ত্রিক পদ্ধতিতে এমপিরা দায়বদ্ধ থাকে, কিন্তু PR পদ্ধতিতে এরকম দায়বদ্ধতা থাকবে না।